আপনি এই জিনিস কেন না এসেছি? এরা দুজন মার খাইবো, আর দুজন যদি এক দুইটা একটা প্লেয়ার আসছে মেরে লিবো।
মার খাক, সমস্যা নেই, সমস্যা নেই। এই যে নেমেছে, নেমেছে,
বুঝতে পেরেছি।
একটা শেষ, একটা শেষ, একটা শেষ, আরেকটা কই?
বলেন খালি কই এরা।
এই যে স্কোয়াড আইতেছে ভাই আমার।
এই আপনাদের প্লেয়ার মনে হয়
হ্যাঁ, আর আমার তো মেডকিটই নাই।
নিচে পড়ে। আমি আসতেছি,
আরে মেডকিট নাই আমার। তুমি একটু আয়ো, আয়েছিলাম, মেডকিট দিয়ে যাও।
আমি পড়ে গেলাম তো। একটু আমাদের আসলে একটু দেখান আমারে হিন্দি একটু দেখান আপনি একটু সাইডে আসেন, হিন্দি সাইডে আসেন,
দাঁড়া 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 দাঁড়া। আয় হায় হায়,
সাইডে আসেন, নিচে পড়েন, নিচে পড়েন, নিচে পড়েন, নিচে পড়েন।
তুমি উপরে উঠো, উঠতে পারবা তো?
আপনি পিকেন আমাদের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আমি নামতেছি না। ও আচ্ছা আচ্ছা, good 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 good. সে ছিল, সে ছিল। ওয়েট ওয়েট, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, চলবো চলবো,
খেলা
মারা দিছি।
আরেকটা
ওই যে ওইখানে নামছে।
গুলো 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 কি জান আমার লাগে ভাই, সব হয়ে গেলাম। আমাদের মেয়েটি কম করে
আমার সাথে তো মেডি নাই।
সমস্যা নাই, আমি হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাইছি। আকাশে দেখেন, আকাশে
আরে রিভাইভ দো, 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 রিভাইভ। আরে রিভাইভ ধরো, গুড ভাই। ইজি হেডশটটা মারতে গেছিলাম ভাই। ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো।
ভাই কথা ভাই
মেড কিট নাই যে,
এটা বুলেট ভাগে আপনি মারেন, আমি বুলেট ভাগে।
শেষ শেষ, ওই দুই শেষ। আরে কই, আর কই? ট্রিটমেন্ট করো, ট্রিটমেন্ট করো। আরেকটা নামতেছে, আরেকটা নামতেছে, ট্রিটমেন্ট করো।
দাঁড়াও দিশান, ট্রিটমেন্ট করো, আমার কাছে ট্রিটমেন্ট আছে, সমস্যা নেই। ভালো কাভার, ভালো কাভার।
ওই টাকা মারেন, ওই টাকা মারেন, দূরেরটা মারেন, দূরেরটা।
কই কই? ওই যে গ্লো লেগেছে আছে।
বুকে মারে লেছে, এদিকে গুলোটা ফাটান না, গুলোটা ফাটান।
আরে এত এমন নাই তো,
ও আমার মারে গেছে মনে হয়।
যে মাছ এটা দেখে পুরোটা খেলতে হইব।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নেই, 12 কভার আছে, সমস্যা নাই।
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। Good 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 good. Dishan team ইয়া করো।
আমার কিল লাগে লাগে।
আছে এডি, এডি আছে, এডি আছে।
জি
কই এদিকে আছে এখনো?
আছে আছে, রিয়া দিলেছে। এই
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও।
কি কেন মারতেছে এরা?
তুমি কই? তুমি মাঝখানে থাকো, তুমি মাঝখানে থাকো, রিভাইভ ট্রিটমেন্ট করো। আরেকটা লাও।
হ্যাঁ
ট্রিটমেন্ট তুমি চেঞ্জ করো, ট্রিটমেন্ট চেঞ্জ করো, আরও চেঞ্জ করো, আরও দাও।
ওয়াইটা
গুড। তোমার ইয়া এসএম জেমা লাগবো?
লাগবো।
দাও দাও দাও। আবার দিছে, আবার
ভাই ভাই ভাই, তুমি বলো কেন? মারো না।
ট্রিটমেন্ট করো, আমার ট্রিটমেন্ট করো,
ফুলে এ প্লেয়ার আকাশে প্লেয়ার আছে, লাল বাতি রে।
ট্রিটমেন্ট করো।
আমাদের বেস্ট মোস্ট খাই আবার নিচে আমার বেস্ট নাই ভাই।
আবার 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 এই রে, আবার আবার গেছি, আবার গেছি, আবার গেছি ভাই, আবার গেছিলাম।
এটা ভাই ভালো করছে যা আর কি কেউ না ভাই, এরা কিন্তু ভালো
আরে আরেকটা ট্রিটমেন্ট নাও, আরেকটা ট্রিটমেন্ট নাও, আরেকটা ট্রিটমেন্ট নাও, নিয়ে তাড়াতাড়ি আমার ফুল করো, আমি এখান থেকে নামতে হইবো।
ভাই। দাঁড়ান ফুলে লোক
তাড়াতাড়ি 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 ভাই, তাড়াতাড়ি নাও নাও। আবার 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 আবার।
আসেন।
আরে এটা তো আমার কিলে ছিল। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। তুমি নামছো কেন? আহা, আমরা ট্রিটমেন্ট করবো কে? উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
দুটি আছে।
আরে উপরে ওঠো ভাই, আর মাত্র কয়টা নিউজ। ওই দেখো জুন আমাদের কাছে আসছে।
আর ক্লাব ক্লাব ক্লাব।
নামতে দাও, নামতে দাও। কই? এ আমার কাছে নামে নাই, আমার কাছে নামে নাই।
দুইটা আছে, দুইটা আছে, দুইটা আছে। নামছে। তুমি আছে
কই? এমন আর কয়টা? 6টা আছে,
এমবিএফ লোন।
সব মিলে 11টা আছে। পকেট ব্যাগ নাই, পকেট ব্যাগ থাকলে তো কিনে নিতাম।
এমপিএফ নেন, এমপিএফ নেন।
হ্যাঁ
এতে ওই লোক সামনে রয়েছে, এমপিএফ আছে।
আচ্ছা ওয়েট,
ম্যাক্স আছে, ম্যাক্স। এরা উপর আসবে দেখেন, এরা উপর আসবে দেখেন।
সমস্যা নেই। জুন জুন ভালো জায়গায় আছে, সমস্যা নেই, প্যারা নিও না, প্যারা নিও না।
পাইবেন না,
জুন কিন্তু আমি পাইছি, ভালো ভালো একটা জায়গায় পাইছি, প্যারা নিও না
আছে নি ওই উড়ানিটা,
ভাই। আর 3 জন এনিমি আছে। হ্যাঁ
উড়ানিটা আছে নি, ওই উড়াইতে মানে
হ্যাঁ আছে আছে আছে, প্যারা নেই, প্যারা নেই। এরা উপরে দিয়েও আমি ফাইট করতে পারবো, প্রবলেম নেই। কই এনিমিটা কই গেল?
নিচে ওই এর জন্য চলে গেছে সামনে।
আমার কাছে কিন্তু medkit নাই, এটা হচ্ছে প্রবলেম, নাহলে জুন পুশ দিতে পারতাম।
বাট কি একটা অলমোস্ট ইম্পসিবল। এবং তিনটা প্লেয়ার আছে, পাঁচটা প্লেয়ার আছে।
তোমাদেরকে নামাইতাম নি, নামাইলে পারবা?
পারো, সমস্যা নেই, পারো পারো
হ্যাঁ শিওর?
ইনশাআল্লাহ। এরা পারবো না, এরা পারবো না, এদের ফেক দেখে ভালো, আমি এদের ফেক ভালো।
যদি এটা ম্যাচ বুইয়া না আনতে পারো তো খবর আছে, বলে দিছি।
পারলে পারতারি।
তিনজন মিল্লা মারবা, ঠিক আছে? একজন না উপরে নেমে যাও।
কত শেষ একজন
আয় হায় আয় হায়, দুইজন শেষ। আহা, তানে বুয়ানো ম্যাচটা তিনজনের রিভাইভ দিলাম, তিনজনে শেষ হয়ে গেল।
কি পারতাম। এই কি মারে এগুলো, এগুলো মানে মারে দেবো।
উপরে আইছে, উপরে আইছে মেবি নাকি?
না না পরে আল্লাহ।
এই যে ওই সাইডে, ওই সাইডে মারো মারো মারো। Good good good. আর সমস্যা নেই, সমস্যা নেই, দাঁড়াও দাঁড়াও, কাভারে থাকো। এক সাইড দিয়ে নামো, এক সাইড দিয়ে নামো, এক সাইড দিয়ে, ওই সাইড দিয়ে নামো, এই সাইড দিয়ে নামো। নামে একটা মারো, রানিংয়ে মার দাও একটা রে। গুড, ভালো একটা ড্যামেজ দিচ্ছ। সেই পিছে পিছে পিছে। ও ভাই হয়েছিল ভাই, সে হয়েছিল সেই, যা কিছু করার নাই ভাই। এত সুন্দর একটা গেম প্লে হয়েছে, বাট ম্যাচটা বই আনতে পারলাম না।
এর ফেকলো তো ফেকলো নাই।
হুম।